হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা নতুন ব্লগে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো আজকে আসলাম আমার ক্ষেতের কিছু বেগুন হয়েছে, বেগুন পাড়তে। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আজকে আমি আমার ক্ষেতের বেগুনগুলি দেখতে কেমন, কি আসে বিষয়। তো বেগুন গাছ বেশি না, মাত্র কয়টা 10-12টা হবে, 10-12টা না আরও কম হবে, 7-8টা এরকম। এই যে বেগুন গাছ এখানে আছে, আবার ওখান দিয়েও কিছু আছে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে। এই বেগুনগুলির সাইজে একটু, তো এই বেগুনগুলি আজকে পারবো কিছু বেগুন। এই যে দেখেন এখানে 4-5টার মতন বেগুন আছে একটা গাছে, আরও আছে ছোট ছোট হইতাছে। এই যে বেগুন দেখেন, এই যে বেগুন দেখেন, একটা গাছে অনেকগুলি বেগুন ধরছে। এই যে বেগুন দেখেন, অনেক বেগুন। তো এই গাছটাতে একটু বেশি ধরছে। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর। এই যে দেখেন এই গাছটাতে একটু বেশি ধরছিল। তো এই গাছটা থেকে কিছু আমার ওয়াইফে পাইরা লাইছে বেগুন। এই যে এখনও দেখেন অনেকগুলি বেগুন আছে, এই যে বেগুনের ফুলও আছে। এই যে দেখেন এখানে একবারই মাটির মধ্যেও আছে। এই যে দেখেন, এই যে একবারই গোড়ার মধ্যে থেকে শুরু হয়েছে ধরা। এই যে এখানে ভিতরে ভিতরে অনেক বেগুন আছে। এই যে বেগুন, তো এই সাইডটাতে এই বেগুন গাছটাতেও কিছু বেগুন আছে। এই যে তারপরে এই যে দেখেন থোকায় থোকায় ধরে আছে। এখানে আছে দুইটা, এখানে আছে একটা, নিচে আর একটা আছে, এই আর কি। এই যে বেগুনের আলহামদুলিল্লাহ অনেক বেগুন ধরছে। এই গাছগুলিতে মনে হয় 2 কেজির মতন শুধু এই 3-4টা গাছের মধ্যে হবে বেগুন আছে। তো এই বেগুনের সাইজগুলি এরকম ছোট, বেশি একটা বড় না। তো এগুলি ছোট সাইজেরই বেগুন মানে হয় আর কি, এগুলি ছোটই, বেশি একটা বড় না। তারপরে এই যে এখানে আরেকটা বেগুন গাছ আছে, এই যে এগুলি হলে গিয়ে আপনার বড় বড় কালো বেগুন যেগুলি লম্বা হয় আর কি, এগুলি এসে ওগুলি আর কি। এগুলি বেশি ধরে না এই গাছটাতে, 2-3টা হইছে। এই যে নিচে আছে একটা, এই যে বেগুন নিচে একটা আছে, এখানে একটা আছে, দুইটাই বড় হইছে। আর এখানে একটা আছে ছোট। এই যে তো বেশি একটা এই গাছটা হয় নাই। এটা হলো গিয়ে আপনার লম্বা কালো বেগুন যেগুলি, এগুলি আর কি। তারপরে এই যে আমার ওয়াইফ এখানে বেগুন পাড়তেছে, এগুলি পাড়া হইছে। এগুলি ওই যে উপরের গাছগুলি থেকে পারছে কিছু। এই যে এখানে একটা বেগুন গাছ আছে, এখানে ফুল ফুল হইছে এই আর কি। এই যে এখানে একটা আছে বেগুন গাছ, এগুলি আমরা টপে লাগাইছিলাম। এই যে দেখেন বেগুন, এই যে আমার আরও একটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমার বেগুন গাছে ফুল আসছে। এই গাছগুলি এই বছরের না, গেছে বছরে এই গাছগুলি লাগাইছিলাম। এই যে এখানেও একটা গাছ আছে, এখান থেকে পাইরা লাইছে বেগুন। এখানে একটা আছে ছোট, এই আর কি। তো এই কয়টাই আমার বেগুন গাছ, বেশি না, অল্প কয়টা বেগুন গাছ এখানে। তো এগুলি থেকে মাশাআল্লাহ অনেক ভালো বেগুন পাইতেছি আমি, অনেকে ভালো বেগুন ধরে। এই যে এখানে এই যে 1 কেজির মতন এখানে হয়ে গেছে বেগুন। এই যে বেগুনের মানে এই কালারটাই মানে এরকম ভালো একটা মানে বেগুন, এগুলি খাইতে অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ ভালো লাগে বেগুনগুলি খাইতে। তার আগেও আমরা একবার পারছিলাম প্রায় 1-1.5 কেজির মতন, এই আর কি। এগুলি আমার ক্ষেতের মানে আমার নিজস্ব চাষ করা বেগুন আর কি। মানে বললাম না 7-8টা গাছ, 7-8টা গাছের মধ্যে এরকম বেগুন ধরছে আর কি। তো এই গাছগুলি আমরা গেছে বছর লাগাইছিলাম, গেছে বছর তেমন একটা ধরে নাই, মানে বড় হয়েছিল কিন্তু কি জন্যে আসে নাই তা বলতে পারি না। তো এই যে এখানেও বেগুন ধরতেছে, এই যে এগুলি আমরা টপে লাগাইছিলাম। এই যে এখানে ফুল আসছে বেগুনের, এই আর কি। এই যে এখানে উপরে বেগুন ধরছে, এই যে এই বেগুন গাছটা, এগুলিও গেছে বছরের বেগুন। আমি আমার ওয়াইফরে বলছিলাম বেগুন এগুলি হবে না, এগুলি কাইটা ফেলাই, কাইটা নতুন করে লাগাই। বলতেছে যে না এগুলি থাক, দেখবা বেগুন আসবে। এখন সত্যি বেগুন আসছে। এই যে এটা আসলে গিয়া এটার ডাল ডুল কাটতে দিছি আমরা, এখানে আবার নতুন করে ঢাল বাড়িতেছে, এই যে অনেকগুলি ডাল বাড়িতেছে। তো বন্ধুরা এই যে আমাদের বেগুন পাড়া শেষ, এখানে প্রায় 2 কেজির বেশি হবে বেগুন পারছি। এই যে দেখেন এখানে আবার অন্য জাতের 2টা 3টা বেগুন আছে। এই যে এগুলি হলো গিয়ে কালো বেগুন, 3টা বেগুন আছিল এই যে এই গাছটাতে ছিল। তো এই গাছটা থেকে এই 3টা বেগুন নিয়েছিলাম, এই আর কি।
এগুলি আজকে আমাদের রান্না করবে এই আর কি। তো এই ছিল আমাদের আজকে বেগুন পাড়ার ভিডিও। আমার বেগুন গাছগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।